মাত্র বাইশশো টাকা বাজেটে আপনারা কিন্তু এই যে সুন্দর ডায়মন্ড যে নোজপিন গুলো আছে কিনতে পারবেন ডায়মন্ড হিল থেকে। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিউ ইয়ার অফারে বাইশশো টাকা, বাইশশো টাকায় নিতে পারবেন। ভাই এটা কত?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো, এটা হচ্ছে চার হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দশ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয় হাজার। দেখেন কি সুন্দর, নয় হাজার। এটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনিশ হাজার, উনিশ হাজার টাকা এটা নেওয়া যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ হাজার, এটা হচ্ছে চোদ্দ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার, এটা হচ্ছে উনচল্লিশ হাজার। এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটা কিন্তু চুয়াত্তর হাজার, এটা নিরেট ওয়ান স্টোনের, দারুণ, একদম সলিড। এগুলাই কিন্তু গুড়া স্টোন গুলা দিয়ে কিন্তু বড় বড় গুলা বানায়, এটা সলিড স্টোন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার। আমি এটা দেখাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো। আর মাঝখানেরটা কিন্তু হচ্ছে, মাঝখানেরটা গ্রিন স্টোন যেটা, এটা হচ্ছে পান্না স্টোন, আর সাইডে হচ্ছে এগুলো ডায়মন্ড। আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা দারুণ একটা নোজপিন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, মাঝখানে নীলা স্টোন, সাইডে ডায়মন্ড। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার হাজার পাঁচশো, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো। এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে চোদ্দ হাজার। এটা হচ্ছে এগারো হাজার। এটা হচ্ছে এগারো হাজার টাকা,
তেরো হাজার।
তেরো হাজার, তেরো হাজার। আমি এর পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয় হাজার, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে তেরো হাজার।
নয় হাজার টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দশ হাজার টাকা, খুবই সুন্দর।
দশ হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে দশ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এটা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলো হাজার। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারো হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার হাজার।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেরো হাজার টাকা। তো আজকে আমাদের যে কালেকশন গুলো ছিল সবগুলো কালেকশন কিন্তু দেখালাম, আরো অনেক কালেকশন আছে। এখন যদি আমরা সবগুলো দেখাতে চাই অনেক বড় বড় এপিসোড হয়ে যাবে। তা আমরা চাচ্ছি যে আমাদের হাইলাইটের যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আপনারা চলে আসবেন ডায়মন্ড হিলে। ডায়মন্ড হিলের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের লেভেল ফোরে আসলে ফোরটি নাইন নাম্বার শপ, উনপঞ্চাশ নাম্বার শপ। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন ডায়মন্ড হিলে। আগে কিন্তু ডায়মন্ড হিলের শোরুমটা কিন্তু বসুন্ধরা সিটিতে ছিল, বাট এখন কিন্তু ওনারা ইস্টার্ন প্লাজা চলে আসছে। ভাইয়াদেরকে আপনারা যদি ভাইয়াদের শপে এসে কেনাকাটা করতে চান তাহলে এই অ্যাড্রেসে চলে আসবেন। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।